আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, নারিকেল ছাড়া নারকেল নাড়ু। আজকে আম্মু নারিকেল ছাড়া নারকেল নাড়ু বানিয়ে দেখাবে। নাড়ু বানানোর জন্য এক কেজি ওজনের একটি পেঁপে কেটে নিল। পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নিল। একে একে সবগুলো গ্রেট করে নেবে। আমাদের বাসায় এই নাড়ু সবাই পছন্দ করে। দেখলে বুঝতেই পারবেন না নারকেল ছাড়া কিভাবে নারকেলের নাড়ু তৈরি করা যায়। সবগুলো পেঁপে গ্রেট করা হয়ে গেল। এখন একটা কড়াইতে পানি দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেবে। সিদ্ধ করা পেঁপে ভালো করে চেপে পানিটি ফেলে দিতে হবে। পানি চেপে একবারে জর্জরা করতে হবে। আমরা পানি চেপার জন্য একটি জাল ইউজ করছি। আপনারা চাইলে সুতি কাপড় বা সিল্কের সিল্কের কাপড় ব্যবহার করতে পারেন। পানি চেপা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। এখন একটা কড়াইতে এক বাটি গুড় দিয়ে দিব। দিয়ে দিবে এক বাটি পানি, দিয়ে দিবে দারচিনি, এলাচ। কিছু সময় জাল দিয়ে নেবে। জাল দিয়ে একটু ঘন হয়ে গেলে দিয়ে দেবে চেপে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো ভালো করে জাল দিয়ে নিয়ে নেবে। ভালো করে জাল দিয়ে এটাকে একটু আঠালো করতে হবে যতক্ষণ না পর্যন্ত পানি শুকায়। এই যে শুকনো হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিল গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবার নেড়ে চেড়ে নিল। দিয়ে দিল কর্নফ্লাওয়ারের গুলানো পানি। এরপর আবার নেড়ে চেড়ে দিয়ে দেবে ঘি। ঘিটা দেওয়ার পর একদম জাল জাল দিয়ে আঠালো করতে হবে যাতে নাড়ু তৈরি করার মতো শক্ত হয়। এখন হাতে অল্প অল্প করে নিয়ে নাড়ু বানিয়ে নিল। এভাবে অনেকগুলো নাড়ু বানানো হয়ে গেলে পরিবেশন করে নিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন নারকেল ছাড়া নারকেলের নাড়ু। খেতে অনেকটাই মজা মাশাআল্লাহ, একদম নারকেলের মতোই সফট মজা। আমাদের বাসায় সবাই এই নাড়ু পছন্দ করে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।